দর্শক শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আবারও সেই চিনচেনা রূপ সিরাজগঞ্জ জেলার এনায়েতপুর বেরিবাধ। এখন সকাল, সকালের সকালবেলার ভিউ ছাড়লেই ফর you. বাহ, একটা অন্যরকম একটা অনুভূতি, ভালোবাসা এবং এখানে সময় কাটানোর মতো একটা জায়গা কিন্তু এই এনায়েতপুর বেরিবাধটি। মনে হচ্ছে সাগর টেনে নিচ্ছে আমাকে, এরকম মনে হচ্ছে। এত ভালো লাগছে সেটা বলে বা কয়ে কোনো আমি ভাষা খুঁজে পাচ্ছি না। এইখানে এইখানে যতবারই আসি, এনায়েতপুর বেরিবাধ যতবারই আসি ততবারই আমি এখানে এসেছি, আপনাদের দেখিয়েছি এবং ড্রোন শটও নিয়েছি। এখানে আমার কিন্তু চালচিত্র টিভিতে একটা ড্রোন শট আছে, সেটা অনেক পপুলার এবং অনেক ভাইরাল একটি ভিডিও হয়েছে, সেটা ফেসবুক, ইউটিউব, টিকটক সবখানেই ভালো লেগেছে। আপনাদের এই ভিউ, এই সুন্দর জায়গাটা আমি আপনাদের সাথে তুলে ধরতে পেরেছি এবং আপনারা সাপোর্ট করেছেন, সেটা রুচিসম্পন্নভাবে দেখিয়েছেন, এটা আমার জন্য অনেক বড় প্রাপ্তি। মনে হচ্ছে গর্জন, পানির একটা গর্জনই আলাদা। বাপরে, মানে পানির যে গর্জনটা দেখছেন, পুরা ব্রিজে আমি আর কেউ নেই। এই পাশেও আপনাকে দেখাই, এই ব্রিজে আসার পর এখানে একটা ফাঁকা হয়ে গেছে, এখানে ফাঁকা রেখেছে তারা, জানে না এটা কেমন ডিজাইন করেছে তারা, মিলাইতে পারে না নাকি, বা এখানে কোনো কাজ আছে কিনা তাদের, এটা বলতে পারবো না। কিন্তু পানির এই স্রোত দেখে খুবই ভয় লাগছে আমার। দর্শক, আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট বক্সে জানাবেন, অবশ্যই কমেন্ট করবেন। এই এনায়েতপুর বেরিবাধ আপনাকে কে এসেছেন, ঘুরেছেন, দেখেছেন, সবাই সবাই একটু কমেন্ট করবেন। যতবারই আসি ততবারই ভালো লাগে এখানকার ভিউ দেখলেই, একটা অন্যরকম অনুভূতি, অন্যরকম ভালোবাসা এইখানকার ভিউ।
আসলে কিরকম মায়া মায়া লাগে, ভালো লাগে। আপনাদের কেমন লাগে বা আপনারা কে কে এই এখানে এসেছেন, এই ভিউটা কে কে নিয়েছেন, কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে, অন্য কোনো স্থানে, অন্য কোনো ইতিহাস ঐতিহ্যের সাথে আমরা সামিল হব। শুভ সকাল, ধন্যবাদ।